Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ video নিয়ে। আজকে বাড়িতে খুব ভালো দুটো রেসিপি রান্না হচ্ছে। দুটো না, আরও অনেক অনেক হচ্ছে। ডাল, শাক, সবজি ওগুলো তো থাকবে, তাছাড়াও আলাদা দুটো রান্না হচ্ছে স্পেশাল। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, সেই রান্নার জন্য মা এখানে মশলা বেটে নিচ্ছে, জিরা বাটা, লঙ্কা বাটা। আর এদিকে দেখো চাকদার থেকে দিদা আর দাদু চলে এসেছে আজকে। দিদা এসেছে পিঠে বানাবে বলে আজকে। এমনটা নয় যে মা বা ঠাকুমা পিঠে বানাতে পারে না বলে এসেছে। দিদার পিঠেটা একটু অন্যরকম হয় খেতে। দিদা প্রত্যেক বছরই আসে, কদিন আগেও এসেছিল, সেই দিন video করা হয়নি।
750 3 মাসে।
তো দেখো এখানে মা মশলা বেটে নিল। তোমাদের বলেই ফেলি কিসের জন্য মশলা বেটে নিল। আর এখানে লাউ পাতাটাই বা কিসের জন্য পরিষ্কার করা হচ্ছে। আজকে বাড়িতে দেশি কই এসেছিল বিক্রি করতে, তো সেখান থেকেই মা নিয়েছে। ওই দেশি কইয়ের ভাপা করা হবে আজকে। দেখো অনেকগুলো মাছ আছে এখানে, সব মাছ নেওয়া হবে না, হাফ নিয়ে বাকিটা রেখে দেওয়া হবে কালকের জন্য। কালকে বা পরশু দিন যেদিন হয় ফ্রিজে রেখে দেবে।
না না, এটা কি?
তো দেখো এখানে মাছ ভাজা টাজার কোনো ব্যাপার নেই।
এটা লাউ পাতা দিয়ে খাবে।
এখানে আদা বাটা
জিরা বাটা, লঙ্কা বাটা,
আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিল,
হ্যাঁ, জিরে বাটা, লবণ দিলাম।
বড় বড় কই মাছ আছে।
জিরা বাটা, তারপর টমেটো, লবণ, হলুদ সব দিয়ে ভালো করে মাখিয়ে ওপর দিয়ে দেখো কিছুটা সর্ষের তেল দিয়ে দিল।
পাতায় দিবা?
এটাকে ম্যারিনেট করেও রাখার কোনো দরকার নেই, এটা সঙ্গে সঙ্গেই মানে মেখে টেখে
এই কড়াইয়ে দিয়ে।
লাউ পাতা
কড়াইতে বসিয়ে দেবে। তো দেখো যেমনটা বললাম আমি, মাখা হয়ে গেছে মেখে টেখে যে মা কড়াইয়ের মধ্যে এবার এক এক করে এগুলোকে সাজিয়ে
গরম করে একবার গ্লাসে।
হ্যাঁ হ্যাঁ, কলা পাতা খায়।
এই লাউ পাতাটা শুকনো খাওয়া যাবে, লাউ পাতাটাই তো খাওয়া যাবে।
সব দিয়ে দেবে। আর যেই লাউ পাতাগুলো আনা হয়েছে ওইগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছে মা, ওগুলো
কলা পাতাটা আবার খাওয়া যায় না।
গরম।
ওপর দিয়ে দিয়ে দেবে।
তুমি ভাত খাবা নাকি?
হ্যাঁ,
দেখো এখানে
না দেওরে কইলে কি দেওরে
না, কারেন্টের
মাছগুলোও দিয়ে
সবসময় কি এমনি করবে?
বিল ওঠে না,
দিয়েছে, যেই মশলাগুলো লেগেছিলো সেইগুলো একটু জল দিয়ে ধুয়ে
দেওরে
কারেন্টের বিল ওঠে না।
5 টাকা। এর আগে ভাঙাই দিতে পয়সা নেয় নাই,
দিয়ে দিল। আর একটু জল দিয়ে দেবে, নইলে নিচ দিয়ে লেগে যাবে মাছগুলো। অতটা জল ঠিক আছে দেখো।
তো একটা ব্যবসা।
তারপর দেখো লাউ পাতাগুলো যে রেখেছিলো ওগুলো পরিষ্কার করেই রেখেছিলো, ধুয়ে ভালো করে জল ঝরিয়ে, সেগুলো দেখো এক এক করে উপর দিয়ে সব দিয়ে দেবে।
কই মাছ?
তারপর উনুনে বসিয়ে দেবে এইভাবেই কড়াইটা নিয়ে। একদম হালকা আঁচের মধ্যে রাখবে, কারণ বেশি দিলে নিচ দিয়ে পুড়ে যাবে। দেখো এখানে বসিয়ে দিয়েছে।
এই লাউ পাতা রেখে মধ্যে যাইব না।
হ্যাঁ,
নিচে ওলা পাতা দিছ?
ওপর দিয়ে দেখো লবণ দিয়ে দিল, যাতে পাতাগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়।
না,
আর একটা গামলা দিয়ে দেখো এগুলোকে
ঢাকা দিয়ে দিলাম।
তাহলে নিচে দিলা নাকি তুলে দিব না?
ঢাকা দিয়ে দেবে, ভাপে ভাপে তাড়াতাড়ি হয়ে যাবে।
কড়াইতে না অল্প আছে করবো।
দেখো বসিয়ে দিয়েছে। আর এই দিকে দেখো চাকদা থেকে দাদু দিদা আসার সময় ইলিশ মাছ নিয়ে এসেছে সবার জন্য।
এটা মধ্যে থুয়ে দে বইরা।
আজকে ইলিশ মাছ রান্না করা হবে,
হ্যাঁ
ইলিশ মাছের ঝোল করা হবে আজকে, আলু আর বেগুন দিয়ে, নতুন আলু দিয়ে করা হবে।
এই যে মাথাটা
হ্যাঁ হ্যাঁ।
মিনু বলছিল পোস্ত দিয়ে করার কথা, কিন্তু যেহেতু কই মাছের ভাপাটা শুকনো শুকনো হবে তার জন্য এটাও আর করলো না শুকনো ওইভাবে, দুটো তাহলে শুকনো হয়ে যাবে, একটা ওইভাবে করছে আর একটা ঝোল হবে। তো দেখো এখানে বেশ অনেকগুলোই মাছ আছে। মা মাছগুলোকে নিয়ে পিছনে চলে এসেছে কলপারে, মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। দেখো হয়ে গেছে পরিষ্কার। এবার নিয়ে এখানে চলে এসেছে রান্নার এখানে। মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে ভালো করে রেখে দেবে। আর এইদিকে দেখো এটা হয়ে গেছে। এই দেখো এই যে ওপরের যেই লাউ পাতাগুলো, এগুলো একটু ভর্তা মতো করে মেখে গরম গরম ভাতে খাওয়া হবে, খুব ভালো লাগে খেতে। এখানেই দেখো দুটো আইটেম হয়ে গেল, একটা তো মাছের ভাপাটা রইলো একদিকে, আরেকদিকে এইটা। দেখো এখানে রেডি আমাদের একটা রেসিপি। এবার দেখো কড়াইটার মধ্যে ভালো করে কড়াইটা ধুয়ে নিয়েছে, কড়াইটার মধ্যে তেল দিয়ে দিল। কড়াইটা গরম হওয়ার পরেই এক এক করে মাছগুলো সব ভেজে নেবে। ইলিশ মাছ তো ইলিশ মাছ দিয়ে যাই রান্না করো না কেন তাই খুব ভালো লাগে। অনেকে অনেক রেসিপি বানায়, ইলিশ মাছের ভাপা, ইলিশ মাছের ভর্তা পর্যন্ত খায়, ইলিশ মাছের পাতলা ঝোল। ঝোল করলে কাঁচা মাছটা দিয়েও করা হয়, কিন্তু আজকে ভাজা মাছটা ভেজে তারপরেই করবে। তো দেখো এখানে খুব কড়া করে ভাজেনি, এক এক করে মাছগুলো সব এখানে ভেজে নেবে। আর তোমরা কারা কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর ইলিশ মাছ খেতে কারা পছন্দ করো সেটাও জানাবে। এমন বোধহয় খুব কম লোকই আছে যারা ইলিশ মাছ পছন্দ করে না। আমাদের বাড়িতে তো সবাই খুব ভালোবাসে ইলিশ মাছটা। ইলিশ মাছটা ভাজার সময় এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, মনে হচ্ছিল এক্ষুনি মনে হচ্ছিল খেয়ে নিই, খিদে যেন আরও বেড়ে যাচ্ছিল। কি বলবো, তোমাদের এরকম কার কার এত ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে। দেখো এইদিকে ইলিশ মাছ হয়ে গেছে সব ভাজা। তারপরে ওই কড়াইয়ের মধ্যে তেল ছিল, ওই তেলের মধ্যে একটু জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে তারপর মা নতুন আলু আর বেগুন দেখো দিয়ে দিল কড়াইতে। এগুলোকে একটু খানিকটা ভেজে নেবে।
নতুন আলু তো এখন বেশ ভালো লাগবে খেতে, পরে আর ভালো লাগবে না। তারপর দেখো এখানে যে দুটো টমেটো কুচিয়ে রেখেছিল টমেটোটা দিয়ে দিল। আলু আর বেগুন ভাজা হতে হতে টমেটোটাও বেশ খানিকটা নরম হয়ে যাবে। তারপর দেখো এখানে যে মশলাটা করে রেখেছিল সেই মশলাটা দিয়ে দিল। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তারপর দেখো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিল।
না গো, আমি যাই না। না, সেইটা না, এটা যদি আমার মেসেজ পায় তাহলে।
লবণ, হলুদ আর কিছুটা লঙ্কার গুঁড়ো কালারের জন্য, কালারটা খুব ভালো আসবে। তারপর দেখো হয়ে গেছে কষানো। কষানোর পর এখানে কড়াইতে জল দিয়ে দিল পরিমাণ মতো।
ছেলে পড়তে গেছিল সকালে।
তারপর দেখো জল দিয়ে তরকারিটা একটু ফুটতে দিয়েছিল আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আলুটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। তারপর দেখো মাছগুলো যেগুলো ভেজে রেখেছিল সেগুলো দিয়ে দিল। তারপর দেখো একটুখানি ফুটিয়েই ব্যাস রেডি আমাদের ইলিশ মাছের ঝোল। তোমরা কে কে ইলিশ মাছ খেতে পছন্দ করো অবশ্যই জানাবে কিন্তু। আমাদের video আজকের মতো এখানেই শেষ। ভালো লাগলে কমেন্ট, শেয়ার আর লাইক করতে ভুলো না।